নমস্কার, JOY MAA TARA Bankura চ্যানেলের পক্ষ থেকে আমি রূপেন আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমাদের এই চ্যানেল জয় মা তারা বাঁকুড়ার পর্দায়। আজ 12ই অক্টোবর রবিবার 2025। আমরা তুলে ধরছি বাঁকুড়া লোখাতোড়া মহাশ্মশানের ভবতারিণী মায়ের যে স্নানযাত্রা, সেই স্নানযাত্রার কিছু অংশ এবং তার সঙ্গে তুলে ধরব এই স্নানযাত্রা কেন করানো হয় বা এর পিছনে কী কারণ রয়েছে বা ভবতারিণী মায়ের এই যে স্নানযাত্রা, ভবতারিণী মায়ের অর্থ কী, এই সমস্ত বিভিন্ন তথ্য নিয়ে আজ আমরা আমাদের এই ভিডিওটি সাজিয়ে তুলেছি। আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন ভিডিওটি। জয় মা তারা। স্নানযাত্রা মানে মায়ের নবজাগরণের সূচনা। কালী পুজোর আগে এটি হয় যাতে মা ভবতারিণী কালীরূপে আবির্ভূত হয়ে সকল অশান্তি, অশুভ ও অন্ধকার দূর করতে পারে। মাকে স্নান করানোর যে আচার ও রীতি আছে তাতে দেখা যায় মাকে প্রথমে গঙ্গা জল, তারপরে দুধ, দই, মধু, ঘি ও চিনি দিয়ে পঞ্চামৃত স্নান করানো হয়। এরপর শুদ্ধ জলে মাকে স্নান করিয়ে নতুন বস্ত্র পরানো হয়। এদিন এই আচারে যে সমস্ত ভক্তরা থাকে তারা কিন্তু ম্যাক্সিমামটাই উপবাস করা থাকে এবং এই স্নানযাত্রার কিছু আধ্যাত্মিক মানে রয়েছে। প্রথমত, স্নানযাত্রার মাধ্যমে মন, দেহ ও আত্মার পরিশুদ্ধি এবং দেবীর স্নানের সাথে ভক্তেরও অন্তরের যে অশুদ্ধি সেগুলো ধুয়ে যায়। এরপর কালী পুজোয় মা শক্তিরূপে প্রকাশ পায়। জয় মা তারা বাঁকুড়ার পর্দায় আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সবার প্রিয় নটুদা মাকে ভক্তিভরে স্নান যেমন করালো, মায়ের কাছে আশীর্বাদও চেয়ে নিচ্ছে যাতে পরবর্তী দিনগুলো সবারই ভালোভাবে যায়। ভবতারিণী মায়ের এই স্নানযাত্রার মাধ্যমে আমরা আপনাদের সামনে তুলে ধরতে চাই যে ভবতারিণী মানে কি। আপনাদের বলে রাখি, ভব মানে সংসার ও জন্ম মৃত্যুর চক্র, তারিণী মানে যিনি পার করেন। তাই ভবতারিণী মানে যিনি সংসারে দুঃখ, পাপ ও মায়াজাল থেকে ভক্তদের উদ্ধার করেন। ভবতারিণী মা আসলে মা কালীরই একটা দয়াময় রূপ। কালীরূপে মা ভয়ঙ্করী, অন্ধকার বিনাশিনী। ঠিক সেরকম ভবতারিণী রূপে মা করুণাময়ী, দয়াশীল। মা কালী হলো শক্তির প্রকাশ আর মা ভবতারিণী হলো মুক্তির প্রকাশ। আমরা আপনাদের জানিয়ে রাখি, বাঁকুড়া লোখাতোড়া মহাশ্মশানের যে কালী পুজো তার লাইভ টেলিকাস্ট হবে আমাদের এই চ্যানেল জয় মা তারা বাঁকুড়ার পর্দায়। আপনারা অবশ্যই চোখ রাখুন জয় মা তারা বাঁকুড়ার পর্দায়।
বিশ্বাস করা হয় ভবতারিণী মায়ের স্নানযাত্রায় অংশগ্রহণ করলে সংসারের দুঃখ থেকে যেমন মুক্তি মেলে, অন্যদিকে মানসিক শান্তি বিরাজ করে ভক্তদের মনে, পারিবারিক কল্যাণ হয় ও পাপক্ষয় হয়। মায়ের স্নানযাত্রা বিশেষভাবে পালন করা হয় দক্ষিণেশ্বরের কালী মন্দির, তারাপীঠ, কালীঘাট ও বিভিন্ন শক্তিপীঠে। JOY MAA TARA BANKURA চ্যানেলের মাধ্যমে আমরা তুলে ধরার চেষ্টা করলাম যে মা ভবতারিণী মায়ের এই যে স্নানযাত্রা, এর পিছনে কী কারণ রয়েছে এবং কী কারণের জন্য স্নান করানো হয় এবং এই স্নান করানোর পর ভক্তরা কী ধরনের পুণ্য অর্জন করে, এই সমস্ত বিভিন্ন তথ্য আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বাঁকুড়া লোকাতলা মহাশ্মশানের যে কালী পুজো, সেই কালী পুজোয় অংশগ্রহণ করুন। জয় মা তারা, জয় মা ভবতারিণী মায়ের জয়, জয় মা তারা, জয় জয় তারা।